Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি সকলে ভালো আছো। আমার তো আজকে এত গরম লাগছে, আর এই কদিন থেকে স্কুলটা বন্ধ দিয়ে দিয়েছে, কেননা অনেক মানে নোত্ততাপ হচ্ছে, এত গরম, তার জন্যই আর কি। আর এখন তো ঘুম থেকে আমি ঝটপট করে উঠে গেলাম। এখন বাজছে, এখন পুরো 5:30 বাজছে, 6টা বাজেনি। কেননা এখন মানে অনেক রৌদ্র হয়ে ওঠে, তো তার জন্য ভাবলাম যে চটপট করে স্নান টান করে নিই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এদিকে মামা বড়দি সব মানে ঘুমিয়ে আছেন, আর জাস্ট খালি মা আর দেবী উঠেছেন। ভাই এখনও ঘুমিয়ে আছে। দেখো সব কিছু এখন উল্টো পাল্টো হয়ে গেছে। এখন দেবী মানে উঠেছে, দেবী এই সাইডটা ঠিক করে নেবে, এই সাইড বড়দি ঠিক করে নেবে। এখন বড়দি যেহেতু ঘুমিয়ে আছে আর মামাই তো ঘুমো। আচ্ছা ঠিক আছে গাইস, এবার চটপট করে ঠাকুরটা দিয়ে দিই, যেহেতু আজকে বৃহস্পতিবার আর স্কুলটা তো বন্ধই। আচ্ছা এদিকে তো মা রান্না করছেন, জানি না কী রান্না করছেন, তবে দেখাবো কী রান্না করছেন। আজকে খুব সিম্পলি খাবার হবে মা বলছিলেন, কেন আজকে গরম তার জন্যে। আচ্ছা ঠিক আছে গাইস, আমি এবার চটপট করে ঠাকুরটা দিয়ে দিই। এত গরম, আমি চুলটা বেঁধে নিই।
চুলটা বেঁধে নিই, অনেক গরম লেগেছে সত্যি। চুলটাগুলো তো পুরো ভিজে রয়েছে, পরে শুকিয়ে নেব। যেহেতু আজকে স্কুল পুরো মানে বন্ধ আছে, তার জন্য মানে পরে কাজটা করতে পারবো আমি, মানে ঘরে থাকবো তো তার জন্যই। আর এদিকে দেখো আমি ঝটপট করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর কি, এদিকে ঝটপট করে আমার ঠাকুরকে একটু ঝটপট করে একটু মুছে নিই, মানে সুন্দর করে নিই। আর এই ঝটপট করতে করতে আমাদের ঠাকুর ধোয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার আমি ঝটপট করে প্রসাদটা বাটবো আর দেখবো গিয়ে মা মানে কী করছে। ওদিকে তো মা আজকে একা একা রান্না করছেন না, যেহেতু বড়দি আছে, বড়দি একটু হেল্প করছে মাকে।
সো গাইস, আমার ঠাকুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড়দি মাকে মানে এখন মাকে গিয়ে একটু হেল্প করছে, কেন মা না একা একা কাজ করছিলেন তার জন্য। আর এদিকে মামা ঘুম থেকে উঠে চা খাচ্ছেন। আর এদিকে আমার তো ঠাকুর সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার আমি চটপট করে দেখে আসি কী হচ্ছে। আর যেহেতু আজকে তো আমার স্কুল নেই, স্কুল তো যাচ্ছি না। আর এদিকে কি রৌদ্র উঠাচ্ছে, মা গো মা, কি প্রচণ্ড রৌদ্র, সে তো রৌদ্র, এরকম যে কী করছো ঠাকুরই জানে। তো রৌদ্র দেখো। ঠিক আছে গাইস, এবার আমি দেখে আসি মা কী করছে।
এসে গেলাম রান্নাঘরে। সো এসে দেখলাম যে এক্ষুনি মানে তারা এখনও রান্না বান্না শেষ করেনি। দেখলাম যে এসে মানে বড়দি এই মানে নালি পাতাগুলো ঠিক করে দিচ্ছিলো। যেহেতু আমার নালি পাতা শাক খেতে অনেক বেশি ভালো লাগে, আর কাটলে বিচি দিয়ে তো আর গিট্টু খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু এখন আর কাঁঠাল কচু মানে পাওয়া যাবে না, এক মাস মানে I mean কয়েকদিন পরে কাঁঠালটা পেকে যাবে মানে গাছেরগুলোর, এখন তো পাওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো কত সুন্দর করে মা কুচি কুচি করে শাকগুলো কেটেছেন। আমাদের তো ইম্পসিবল শাক কাটা, আমাদের সবজি কাটা মানে খুব একটি কঠিন কাজ সত্যি। আর মা তো আমাকে সবসময় মানে একটু সবজি টবজি সব কিছু মানে কেটে দিয়েন, তার জন্য আমি ঝটপট করে মানে রান্না বান্না করতে জানি। আর এদিকে তো মা খুব সুন্দর করে কুচি কুচি করে রান্না করলেন, সরি, কাটলেন, আর এদিকে বড়দি চটপট করে রান্নাটা করে নিল। যেহেতু এখন তো বাজে পুরো সকাল 10:30, 12টা বেজে গেছিলো প্রায়। মাকে বলছিলাম, অত সময় কী করেছো? মা বললেন যে অত সময় বসে বসে সবাই গল্প করেছিলাম। আর যেহেতু আমি, মা বললেন যে ব্রেকফাস্টটা করে না, তারপরেই খাবে। আমি বলছি ঠিক আছে। আর আমি এদিকে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। ব্রেকফাস্টে খেলাম অল্প একটু চা আর একটা শুকনো রুটি। তারপর আর কি ভাত টাত খেয়ে নিলাম। আর ভাত টাত খাওয়ার পরে চলে গেলাম পুরো গাছের নিচে, মানে কাঁঠাল গাছের নিচে। এদিকে এসে দেখলাম যে মামা আর ভাই দেখছেন আইসক্রিম। আর এদিকে না দাদার কাছে কিছু ছিল না, তার জন্য শুধু আইসক্রিম খেয়েছিলাম। আর বৌদি বলছিল এটি খাবে না, তার জন্য এদিকে বলতে বলতে আরেকটি এসে গেল, মানে আরেকজন কাকু এসে বললেন যে আমার কাছে আইসক্রিমটা আছে, নিবে নাকি? আমি বলছি হ্যাঁ, আমার মানে বড়দিকে দিয়ে দাও, আমরা তো নিয়ে নিয়েছি আইস, আবার বড়দিকে দিয়ে দাও। বাট মা বললেন যে না না, সবার জন্য নিয়ে নে। আমি বলছি ঠিক আছে। এদিকে সবার জন্য আবার আইসক্রিমটা নিয়ে হয়ে গেলো, যেহেতু আমি খাবো না, আমার বেশি ভালো লাগে না, তার জন্য আর কি। এই দেখো আঙ্কেলের কাছে কত কি টাকা, দেখো, বাই গড, আঙ্কেল আমাকে দেবে নাকি? ফ্রিতে তো একটা আইসক্রিমই দেবে না, আবার টাকা দেখাচ্ছে, দেখো অবস্থা কি। আর এদিকে বড়দি মানে ওর টাকা দিয়ে খাচ্ছিলো, আর আমি আমার টাকা দিয়ে, মানে আমার বলছিলাম যে আমার স্যালারিটা দেওয়া হয়নি, তার জন্য আমি আমার টাকাটা নিয়ে আবার বসে গেলাম। বলছে তুই এত কিঞ্জুস, তোকে কি বলবো, তুই নিজে এত স্যালারি পাস, তার জন্য কি আমাদের জন্য একটি আইসক্রিমও খাওয়াতে পারবি না? আমি বলছিলাম না রে দিব, দিচ্ছি। আর এদিকে দিচ্ছি বলতে বলতে আমি শুধু আইসক্রিম সবাতে মানে সবাইকে খাওয়াইছিলাম, আর সবাই বড়দি আমাকে মানে সবাইকে আইস খেয়েছিল। এদিকে মা আর মামা তো খুবই গল্প করে করে খাচ্ছিলেন, আর এদিকে তো গাছের নিচে বসেছিলাম, তার জন্য এদিকেও খুব মজা করে খাচ্ছিলাম। এটাই আনন্দ সত্যি, এটা মানে সবাই মিলেমিশে যে খাওয়া, এটাই মানে সবচেয়ে বড় আনন্দ। আর এদিকে খাচ্ছিলাম, বড়দি বলছিল যে দেখ রে তোর কীরকম লাগছে। আমি যে কী হবে, যতটুকু থাক, বরফ খাচ্ছি তাহলে এর থেকে কী। বড়দি কী নিচ্ছে জানছি না, আর আমি নিচ্ছি হোয়াইটটা, হোয়াইটটা খেতে আমার অনেকই ভালো লাগে, তার জন্য খেয়ে নিলাম। এদিকে মা আর মামা খেয়েছিলেন বসে বসে। আর এদিকে ভাই দেখো কী করছে আইসক্রিম, হে ভগবান, হনুমান হয়ে গিয়েছে, পুরো হনুমান হয়ে গিয়েছে মুখের মধ্যে লাগিয়ে। এই তো হয়ে গেল গল্প করতে করতে সন্ধ্যাপাতি দিয়ে এসে গেলাম রান্নাঘরে। আর এদিকে ঘুম থেকে উঠে শুক্রবার, তার জন্য মা বললেন যে অল্প রানে মানে মাছ রেখেছি, এটি মানে সাঁতলিয়ে দিয়ে মানে করু রান্না করে নিয়ে নিস। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর মা বললেন যে না তুই সাঁতলিয়ে এসে যাস, আমি রান্না করে নেবো। আমি বলছি, ঠিক আছে, যে মানে যেটুকু বলবে সব কিছু আমি মেনে নেবো। এদিকে তো ব্রেক মানে রাত সন্ধ্যাবেলাতে তো আমি আবার কিছু খাই, তার জন্য বড়দিকে বলছিলাম কী খাবে না, ও বলছিল না কিছু খাবো না, গরমের মধ্যে কিছু ভালো লাগছিল না। এদিকে দেবী গিয়েছিলো দোকানে একটি স্প্রাইট আনার জন্য, আর এদিকে তো তারা স্প্রাইট খাচ্ছে, আর আমি ভাবলাম যে আমি একটা স্প্রাইট খেয়ে নেবো, আগে কাজটা কিছু শেষ করে নিই, যেহেতু এত গরমের মধ্যে কী যে কিচ্ছু হবে না, মানে কী যে হচ্ছে আমি কিছু চিন্তা করে পাচ্ছিলাম না। আর এই যে সূর্য মামা পুরো ব্রাইটনেস দিয়েই মানে মানুষকে কী যে করছে, এত ব্রাইটনেস দিচ্ছে সত্যি, মানে কী যে হচ্ছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এত গরম, তার জন্য আমার স্কুলটাও কয়েকদিন বন্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমি কড়াইটা ঝটপট করে বসিয়ে দিলাম, আর তো এদিকে মাছটা পুরো পুরো সাতলানো হয়ে গেছে প্রায়।
তারপর মা বলছিলেন যে তো মানে কাজটা শেষ নাকি? আমি বলছি হয় শেষ, কয়েকটি মাছ রয়েছে, আমি সেটিকে ভাজা করে নিই। তারপর বলছেন যে অল্পখানি একটু তরকারি রান্না করে নিই, তুমি আবার মানে আরেকটি তরকারি রান্না করে নেবে। মা বলছেন ঠিক আছে, তুই কী রান্না করবে? আমি বলছি আমি সিম্পল রান্না একটা করবো, আর তুমি তোমার পরে যা ইচ্ছা তা দিয়ে রান্না করে নেবেন। আর আমার যেহেতু শসা দিয়ে ভালো লাগে, তার জন্য শসা দিয়ে ছোটো মাছ দিয়ে, এটা এত ছোটো না যে মাছ খাওয়া যাবে, এদিকে শসা দিয়ে আলু দিয়ে আর ছোটো মাছ দিয়ে রান্না করেছি, মানে আমার খেতে খুব ভালো লাগে তার জন্য আর কি। আর এটা এত ছোটো না যে খাওয়া যাবে না, তার জন্য একটু কয়েকটি বড় বড় পিস দেখে রেখে দিলাম, মানে শসা দিয়ে খাওয়ার জন্য। তারপর মা বললেন যে ছোটো ছোটোটা মা উনি মানে করু রান্না করবে। তারপরে কি আমি একটু মুখের মধ্যে জল দিয়ে এসে গেলাম, মানে মুখটা অনেক
সো গাইস, আমি আবার রান্না বান্না সব কিছু সেরে এলাম, সরি সব কিছু সেরে মানে সব কিছু শেষ করে আসিনি, আমি জাস্ট একটু মানে মাছগুলো সাতলিয়ে আসলাম, আর মানে মাছগুলো বাঁচা করে এসে গেলাম, আর একটু তরকারি রান্না করে আসলাম। তবে এখন মা রান্না করছেন ঝিঙ্গে দিয়ে ছোটো মাছের করুয়া। আর এটা খুল না ভাই, এটা খুল। মা মানে যখন ঝিঙ্গে দিয়ে আর মাছ দিয়ে একটু মানে করু রান্না করবেন। আর মা বললেন যে তুই ঠিক আছে এবার মানে তুই অনেক তো গরম লাগছে, এবার তুই মানে গিয়ে একটু বস। আমি বলছি ঠিক আছে, আমি এবার একটু ফ্যানের নিচে একটু বসে আসি। আচ্ছা গাইস, আজকে ভিডিওটাকে অতটুকু শেষ করছি, কেননা আজকে অনেক কি বলবো, অনেক মানে টাইম হয়ে গেছে, ভিডিওটা আপলোডও জানতাম না শিওর আমি ভিডিওটা কখন আপলোড করতে পারবো। যেহেতু আজকে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়েছি, অনেক মজা হয়েছে, সবাই মিলে অনেক অনেক মজা করেছিলাম। আর এদিকে দেখো ভাই আমাকে জানালাটা খুলে দিয়েছে ঠান্ডা বাতাস, মানে ঠান্ডা বাতাস আসার জন্য। আমি কি একটু কথা বলতে আমি আরেকটু কথা চলে যাই, সব সময় এরকম করি। আচ্ছা, আজকে তো সবাই মিলে মানে খুব এনজয় করেছি, আইসক্রিম খেয়েছি। তবে বর্দি তো আইসক্রিম খেয়েছে, আমরা যেহেতু শুধু আইসই খেয়েছি, ও তো ক্রিম খেয়েছে। আর ও তো পরে বলছিল যে না, তার আইসক্রিমটাই মানে অনেক ভালো লেগেছিলো না। আচ্ছা, আজকে ভিডিও মতো শেষ করছি। আমি জানতাম না শিওর ভিডিওটা কবে আপলোড করতে পারবো, কারণ আমার অনেকই প্রবলেম, মানে ফোনের মধ্যে অনেকই প্রবলেম হচ্ছে, তার জন্য জানতাম না শিওর যে ভিডিওটা আমি কবে আপলোড করবো। আচ্ছা গাইস, আজকে ভিডিও ওদের রয়ে গেলো। Tata guys, love you all, এবং সবাই সুখে থাকো, সুস্থ থাকো। Good night, sweet dreams, good night, take care.